বন্ধুরা, আপনারা যদি আমার মতো মাসে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে চান শুধুমাত্র গেম খেলার মাধ্যমে অথবা যে কোনো গেমে বাজি ধরার মাধ্যমে, তাহলে এখনই ডাউনলোড করে ফেলুন ওয়ান এক্সবেট অ্যাপটি। এই অ্যাপটির মাধ্যমে আপনি খুব সহজেই টাকা উপার্জন করতে পারবেন, তাও আবার কিনা কোনো ধরনের পরিশ্রম ছাড়া। আজকের ভিডিওতে আমি দেখাবো কি করে আপনারা ওয়ান এক্সবেট অ্যাপটিতে একটি অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি কি করে আমাদের স্ক্রিনে শেয়ার করা প্রোমো কোড ব্যবহার করে ভেরিফাই করবেন এবং পেয়ে যাবেন দুইশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক আপনার প্রতি লেনদেনে। তাহলে সবার প্রথমে গুগল অথবা ক্রোম ব্রাউজার থেকে ওয়ান এক্সবেট অ্যাপটি সার্চ করি। এরপর অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে অ্যাপটিতে প্রবেশ করব। এর মাধ্যমে এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে উপরে দুইটি অপশন দেওয়া রয়েছে, এর মধ্যে দ্বিতীয় অপশন অর্থাৎ রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে এবং সহজে ও নিরাপদে রেজিস্ট্রেশন করতে ইন ওয়ান ক্লিক অপশনটিতে যাব এবং আপনাকে সাইন আপ পেজে নিয়ে আসবে এবং এই পেজে আপনাকে বাড়তি কিছু করতে হবে না। আপনি শুধু প্রোমো কোডের ঘরে আমাদের স্ক্রিনে শেয়ার করা একমাত্র অফিসিয়াল এবং V I P promo code
V I P seven one.
লিখে দিবেন। এই প্রোমো কোডটি ব্যবহার করে অ্যাকাউন্ট খুললে life time unlimited bonus offer এবং ক্যাশব্যাক পাবেন। এছাড়াও প্রতিবার উইথড্র এবং ডিপোজিট করার সময় এক্সট্রা ক্যাশব্যাক পাবেন। যেমন আপনি প্রথম লেনদেনে দুইশো পার্সেন্ট পর্যন্ত বোনাস পাবেন, আপনার জন্মদিনেও বোনাস পাবেন। এগুলো ছাড়াও থাকছে বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার ও ক্যাশব্যাক। তাই প্রোমো কোডের স্থানে অবশ্যই স্ক্রিনে থাকা এই প্রোমো কোডটি ব্যবহার করবেন। এরপর নিচে খালি ঘরটিতে ক্লিক করবেন এবং নিচে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর আপনার সামনে রোবট ভেরিফিকেশন অপশনটি চলে আসবে, উপরে খালি ঘরটিতে ক্লিক করবেন। এরপর এখানে নির্দিষ্ট কিছু ফটো সিলেক্ট করবেন, এগুলো সিলেক্ট করে নিচে ভেরিফাই অপশনটিতে প্রেস করে দিবেন। এরপর দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটিতে পরবর্তী লগ ইনের জন্য একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এটি অবশ্যই কোথাও কপি করে সেভ করে দিবেন অথবা একটি স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এখন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, এর জন্য নিচে মেনু অপশনটিতে ক্লিক করবেন এবং আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে উপরে পার্সোনাল প্রোফাইল অপশনটিতে যাবেন এবং এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এরপর দেখতে পাবো ইমেলের অপশন, সেখানে ক্লিক করে আমাদের ইমেলটি ভেরিফাই করে নিব এবং এরপর ফোন নাম্বার লিঙ্কে গিয়ে আমাদের ফোন নাম্বারটি এখানে সঠিকভাবে লিখে দিব এবং আগের উপায়ে রোবট ভেরিফিকেশন করে এরকম একটি পেজ দেখতে পাবো। এখানে যে কোনো একটি অপশন সিলেক্ট করতে হবে যার মাধ্যমে আমাদের ফোনে একটি ওটিপি কোড আসবে। সেই ওটিপি কোডটি এখানে সঠিকভাবে লিখে অ্যাক্টিভেট করে নিব। এবার আমরা দেখব কিভাবে ভোটার আইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করা যায় এবং উপরে থাকা এন্টার ডিটেলস অপশনটিতে ক্লিক করব। এখানে লেখা থাকবে ফার্স্ট নেম এবং সারনেম। এখানে আমাদের নামটি লিখব এবং এরপর ডেট অফ বার্থের জায়গায় জন্ম তারিখ, প্লেস অফ বার্থের জায়গায় জন্মস্থান এবং রিজিয়নের জায়গায় অবশ্যই বাংলাদেশ লিখবেন। সিটিতে আপনারা যে সিটিতে থাকেন সেটি সিলেক্ট করবেন। রেসিডেন্স অ্যাড্রেস হচ্ছে আপনার বর্তমান ঠিকানা এবং ডকুমেন্ট ডকুমেন্ট হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। সিরিজের ঘরে অবশ্যই এক দিবেন এবং ডকুমেন্ট নাম্বারের জায়গায় আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি লিখবেন এবং ডেট অফ ইস্যুর জায়গায় আপনার এনআইডি কার্ড প্রদানের তারিখটি লিখতে হবে, যা আপনার ভোটার আইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন এবং ইস্যুড বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে নিচে সেভ অপশনটিতে ক্লিক করবেন এবং সাথে সাথে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করা সক্ষম হয়েছে।
এবারে দেখব কি করে অ্যাকাউন্টটিতে বোনাস সহ ডিপোজিট করবেন। সবার প্রথমে এই পেজটিতে উপরে ডান পাশে একটি সবুজ রঙের অপশন দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন এবং এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো। আমরা যেহেতু এখানে যে কোনো একটি প্রসেসের মাধ্যমে লেনদেন করতে চাচ্ছি, সুতরাং সেটি সিলেক্ট করে নিব। অপশনটি সিলেক্ট করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং এর মাধ্যমে আপনি দিনে সর্বনিম্ন তিনশো টাকা থেকে সর্বোচ্চ আনলিমিটেড টাকা এখানে ঢুকাতে পারবেন। আমি যেহেতু দশ হাজার টাকা আমার অ্যাকাউন্টে ঢুকাতে চাচ্ছি, সুতরাং আমি এখানে দশ হাজার টাকা লিখে নিব এবং উপরে একটি নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটি কপি করে এই নাম্বারের মাধ্যমে ক্যাশ আউট করব। ক্যাশ আউট সফল হলে ওইখান থেকে একটি নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটি কপি করে এই পেজটিতে ফেরত আসবো এবং এখানে ওয়ালেট নাম্বারটি লিখবো। এরপর এখানে নিচে দশ ডিজিটের যে নাম্বারটি দেওয়া হয়েছিল সেটি লিখবো। এরপর কনফার্ম অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার কিছুক্ষণ পরেই দেখবো আপনার অ্যাকাউন্টে টাকাটি অ্যাড হয়েছে। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হলো এবং আপনাদেরকে কিন্তু আমাদের স্ক্রিনে শেয়ার করা প্রোমো কোডটি অবশ্যই ব্যবহার করতে হবে। এই প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন নানান ধরনের বোনাস অফার।